ভালোবাসা,
ভালোবাসা।
ইফতেকার এত বড় একটা গরু আমাকে ওর ভিডিওতে এত রাখে না কেন?
কারণ ওর এমনি ভিউজ আসে।
Because he is a গরু। রাফসান বলবো? ঠিক আছে, আমাকে ভোট করবা তো? ওকে রাফসান।
এই আমি খেলবো না, আমি খেলবো না।
Okay, no. One final battle in the episode. This is going to be chaparjor. So রুলটা খুবই সিম্পল। পিছনে একটা ওয়ার্ড আসবে যেটা সম্পর্কে কেউ কোনো ক্লু দিবে না। তোমরা ফার্স্টে একটা ওয়াইল্ড গেস করবা, ওয়াইল্ড গেস, এমনি র্যান্ডমলি একটা গেস, এন্ড তারপর চাপাবাজি করে তোমার ওয়ার্ডটার পিছনের ওয়ার্ডটাকে মিলাইতে হবে।
আচ্ছা ওকে, মানে এমনি র্যান্ডম থ্রো করব। Okay,
অডিয়েন্স ডিসাইড করবে কার চাপাবাজি was more entertaining.
how is that even possible?
Okay, দুজনে সামনে তাকাও। আচ্ছা, অ্যাকচুয়ালি এটার জন্য একটু মাঝখানে চলে আসতে হবে।
মানে আমার আবার একটা ওকে রাইট ওয়ার্ড বল।
আরে
ওকে
এখানে দাঁড়ায় বলবো তাই তো?
ইয়েস, মাঝখানে, stand in the middle, both of you.
ওকে,
All right. আরেকটু পিছনে। ইয়েস, অডিয়েন্সের দিকে তাকানো। ওকে, কুল। অডিয়েন্স কোনো ক্লু দিবা না। Let's reveal the first word on screen. এই সবাই সবাই কোনো ক্লু দিবা না। ওকে, Tsunerah গেস। নিচে তাকা থাকো দুজন এখন, অডিয়েন্সের দিকে তাকাবা না। হ্যাঁ, Tsunerah গেস, যে কোনো একটা কিছু।
কি গেস করবো? এমনি যে কোনো একটা ওয়ার্ড বলবো, রাইট?
এই আমি দেখছি আপু ক্লু দেওয়ার চেষ্টা করছিল। হ্যাঁ, না না না,
কে কে I think
খাবার, খাবার is my word.
কি খাবার?
হ্যাঁ,
পার
ওকে ঠিক আছে, faiza
টাকা।
টাকা। ওকে, আচ্ছা এবার পিছনে তাকাও, দেখো what is the actual word.
হ্যাঁ
আরে
So Tsunerah বলবে কেন খাবার আর শাড়ি লিঙ্কড বা একই জিনিস, এন্ড faiza বলবে কেন টাকা আর শাড়ি একই জিনিস। Faiza with your one, which is টাকা আর শাড়ি কিভাবে লিঙ্ক।
ওকে,
3 2 1।
মেয়েরা বুঝবে কেন টাকা আর শাড়ি লিঙ্ক। যত বেশি টাকা তত বেশি আমরা শাড়ি কিনতে পারবো। আর আমরা মেয়েরা মনে হয় শাড়ির জন্য আলাদা করে টাকা জমাই, অ্যান্ড এই টাকা না থাকলে কোনোভাবেই আমাদের পছন্দের শাড়িটা আমরা কিনতে পারবো না। ছেলেরাও বুঝবে, কারণ ওদের বোন, গার্লফ্রেন্ড, ওয়াইফ, তারা যখন একটা শাড়ি পছন্দ করে তখন ওর কি লাগবে ফার্স্টে? রাইট, সো টাকা আর শাড়ি লিঙ্কড।
ওকে, এবার Tsunerah 3 2
বলো বলো হবে
ওকে, আচ্ছা, I don't know মানে আমার সাথে কয়জন এখানে এগ্রি করবা, বাট আমি নিজের কথা যদি বলি, being a girl I love sari, মানে এটা তো এটা
1।
evident.
given, right? And I also love food, and I feel like মানে এই দুইটা যদি লাইফে থাকে একটা মেয়ের, মানে আর কোনো কিছু লাগেই না, মানে ছেলেও লাগে না আমার মনে হয়। কি এগ্রি করো কি না বলো? করো। জাস্ট লাগবে শাড়ি আর লাগবে খাওয়া, বাস, we are good.
Sorry boys, sorry, আমি তোমাদেরকে নিয়েও পরে সাপোর্ট করে কথা বলবো। That's it, that's it.
Wow, মাঝখান থেকে শুধু শুধু ছেলেরা কি দোষ করছিল আমি জানি না।
হ্যাঁ, এটাই।
আবার I think it could be linked in better ways, right? আরো অনেক বেটার ভাবে Tsunerah বলতে পারতো না।
ভাইয়া, I think তুমি বলতে পারো।
না, তোমার আমি বলে দিব, it's very সিম্পল.
হ্যাঁ, প্লিজ।
আমি বলি কিভাবে শাড়ি আর খাবার linked, particularly for Sunehra. So সুনেরার কাছে কোনো খাবার নাই, ও খাইতে পারতেছে না, ওর ফেভারিট রেস্টুরেন্টে খাইতে পারতেছে না। হঠাৎ করে কেউ একজন আসলো, ওকে একটা শাড়ি দিল, শাড়ি নিয়ে Tsunerah 10টা ভিডিও বানাইলো, 10টা ভিডিও থেকে 2 লাখ টাকা কামাইলো, এন্ড ওখান থেকে অনেক খাবার পাইলো।
টাকা আসো। Right.
Exactly, and that is why sari R food, they go together.
Oh wow, winner is Rafsan ভাই।
Ladies and gentlemen, first round winner is Faiza.
Thank you, thank you.
Okay, second round on screen.
ও, আরো হবে?
সামনে তাকাও।
ওকে, I thought শেষ।
হ্যাঁ,
I am so bad at this, okay.
Okay Tsunerah, guess.
আমার মনে হচ্ছে আমি যাই বলবো আমি একটু ফান্দে পড়বো।
নিচে তাকায় বলো, নিচে তাকায় বলো, অডিয়েন্স থেকে তাকাও না।
আচ্ছা, মানুষ।
মানুষ।
হ্যাঁ
Faiza.
ঘোরাফেরা।
ঘোরাফেরা। ওকে, পিছনে তাকাও।
ভাই, ও উইনার, বুঝছি আমি।
এবার এই রাউন্ডে Tsunerah মিলাবে মানুষ কিভাবে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট কিভাবে মানুষ, কোনো সমস্যা নাই।
তুমি বলো আগে। আরে হবে।
আর এদিকে Faiza বলবে ঘোরাফেরা আর ডিসকাউন্ট কেন একই জিনিস। Tsunerah will start in this round. আগের রাউন্ডে Faiza স্টার্ট করছে।
ও মাই গড,
ওকে, 3 2 1।
মানে ডিসকাউন্ট তো মানুষ লাইক করে, রাইট? ডিসকাউন্ট ছাড়া কি ভালো লাগে বলো, রাইট? একটু ডিসকাউন্ট এই যে আমি যে, তোমরা কি আমার জামদানি শাড়ির ভিডিও দেখছো, রাইট? ওখানে ডিসকাউন্ট কোড দিছি না, ভালো লাগছে না? তো আমার ডিসকাউন্ট কোড ইউজ করলে তোমরা একটু ডিসকাউন্ট পাবা। And as you know people, we love discount, so that's it, that's my presentation. I don't know কোন মানুষ, গিভ মি ওয়ান পারসন যে ডিসকাউন্টস লাইক করে না। কে? তুমি?
না বস, আম্বানি।
ও আম্বানি, আয় দূর ও থাক, ওরা আমাদের ধরা ছোঁয়ার বাইরে।
Damn, bro.
বাট এই যে আম জনতা মানুষ, হ্যাঁ, we love discounts.
তাহলে এবার Faiza, কেন ঘোরাফেরা আর ডিসকাউন্ট একই জিনিস?
ঘোরাফেরার ডিসকাউন্ট কেন একই জিনিস, এটা I think R explain করার কিছুই নাই। আমি এত ঘুরতে যাই যে ফার্স্টের দিকে বললাম, আগে বাসায় বসে ফুড রিভিউ করতাম, স্বপ্ন দেখতাম সিঙ্গাপুরে যাব, তারপরে গিয়ে খাবো। বাট আমি কি করতাম ফার্স্টে, আগে দেখতাম যে প্লেন ফেয়ারে ডিসকাউন্ট কবে চলবে, তাহলেই আমি যেতে পারবো, তাহলেই আমি ওখানে ঘোরাফেরা করতে পারবো। অ্যান্ড আমার যত ভিডিও আছে, রিসোর্ট হোক রেস্টুরেন্ট হোক, সব জায়গায় মানুষজন কমেন্ট করতো, আপু কবে থেকে কবে ডিসকাউন্ট হবে। সো I think ঘোরাফেরাটা অনেক ইম্পর্টেন্ট যদি ডিসকাউন্ট থাকে। ডিসকাউন্ট ছাড়া ঘোরাফেরা পসিবল না।
If you think Tsunerah won this round, give me a cheer. If you think Faiza won this round, give me a cheer. Clearly, this round is a draw.
Oh yes, thank you.
দুইজনের জন্যই অনেক চেয়ার আসছে। Last and final round of the game. সামনে তাকাও দুজনেই। Here is the word. Okay, নিচে তাকাও দুজন, নিচে নিচে নিচে। হ্যাঁ, ওকে, faiza গেস।
ভালোবাসা।
ভালোবাসা। ওকে, Tsunerah বলো তাড়াতাড়ি। Tsunerah.
তুমি কি
আমি তো ভালোবাসা বলতে গেছিলাম, পরে এখন ই হয়ে গেল।
আচ্ছা, এখন বলো।
আচ্ছা ওকে,
বিয়ে বিয়ে।
কি
বিয়ে বলছে ও।
বিয়ে? হ্যাঁ বলে দিল নাকি অ্যান্সার?
হ্যাঁ বলে দিছে ঈদ ঈদ।
না, ও বলছে রাফসান।
ও রাফসান বলবো? ঠিক আছে, আমাকে ভোট করবা তো? ওকে রাফসান।
এই আমি খেলবো না, আমি খেলবো না।
ওকে, দাঁড়াও, ওকে মিলাইতে পারতে হবে তো। ওকে, দেখো পিছনে কি আছে Tsunerah।
ভালো বলছি ভাই,
অলরাইট গাইস, এইটা কোনোভাবেই জাস্ট কি বলছো ওর উপর ডিপেন্ড করে না, মিলাইতে পারতে হবে। সো এখন Tsunerah Tsunerah অ্যাকচুয়ালি Tsunerah এই রাউন্ডে পরে যাবে,
বলো এটা তো পারবা, বলো।
হ্যাঁ হ্যাঁ,
এই রাউন্ডে আগে faiza.
ওকে ওকে ওকে।
সো faiza বলবে কেন গরুই ওর ভালোবাসা বা ভালোবাসাই গরু।
আরে এটা তো ইজি। আর আমি কি পাইলাম?
ওকে, 3 2 1।
আচ্ছা, গরু কেন ভালোবাসা বলি? আমার পার্সোনালি অ্যানিমালসের প্রতি অনেক অনেক টান, and I really wait for that Eid, particularly কোরবানির ঈদ। অ্যান্ড আমার ফ্যামিলি মানুষজন জানে যে আমাদের বাসায় যখন গরু আনা হয় আমি একদম A to Z সব করি, ট্রাস্ট মি। এখনও মানে সারাদিন ওর সাথে থাকা, বৃষ্টি হচ্ছে ওকে ভিতরে নিয়ে আসা, তারপর ওর কি সমস্যা হচ্ছে কিনা, রোদ হলে ওর উপর একটা ছাউনি দিয়ে দেওয়া, ও কি খাচ্ছে কি খাচ্ছে না সেটা দেখা। অ্যান্ড গরুর সাথে ভালোবাসা কিভাবে লিঙ্কড? আমরা তো ম্যাক্সিমামই কোরবানি দেই গরু, অ্যান্ড গরু যখন কোরবানি দেই আমরা যদি ভালোবাসাই না থাকে ওর প্রতি তাহলে তো কোরবানি হবেও না, রাইট? তো গরুর সাথে ভালোবাসাটা অনেক ইম্পর্টেন্ট, এটা একসাথেই লিঙ্ক।
ওয়াও, সবাই ফাইজার জন্য জোরে দাঁড়িয়ে দাও।
এটা খুবই জিতবে
faiza, দাঁড়া দাঁড়া
তোমরা কিন্তু প্রমিস করছো আমাকে। আচ্ছা ঠিক আছে, okay, here's my pitch.
দাঁড়া দাঁড়া, Pfizer গরুটা এখানে নাই, বাট ফাইজার যে ভালোবাসা এখানে আছে সে অনেক নার্ভাস হয়ে গেছিল যে। এনিওয়ে, Tsunerah এখন বলবে কেন রাফসান আর গরু একই জিনিস।
Okay guys,
3 2 1।
okay I'll tell you, here's my pitch guys. তোমরা কি আমাকে আর ইফতেখারকে ভিডিওতে হোক সামনাসামনি হোক একসাথে দেখতে লাইক করো? হ্যাঁ, বাট ইফতেখার এত বড় একটা গরু আমাকে ওর ভিডিওতে এত রাখে না কেন?
কারণ ওর এমনি ভিউজ আসে।
Because he is a গরু।
Vote for me.
আরে আরে।
Guys, এই রাউন্ডটা কিন্তু খুবই tricky because this round will decide K winner. তোমরা যদি মনে করো Tsunerah is the winner, give her a round of applause, জোরে চিৎকার করো। তোমরা যদি মনে করো Faiza is the winner, জোরে চিৎকার করো। ড্যাম গাইস, এই রাউন্ডে সুনেরার পিচটা ওয়াজ এক্সট্রিমলি আন্ডারওয়েলমিং। ওটার মধ্যে শুধু রাফসান ছাড়া আর কিছু ছিল না।
তো রাফসানে তো বলছি, রাফসান আর গরু মিলাইতে হবে না, এখন ও তো গরু।
তাই এই রাউন্ডে তুমি তো মিলাইলা না, তুমি খালি বললা যে ও ভিডিওতে কেন নেয় না, এই জন্য গরু।
হ্যাঁ, তো এটা তো বড় একটা রিজন না, মানে ও আমাকে ভিডিওতে অনেক কম রাখে, এন্ড তোমরা কি চাও না ওর অডিয়েন্স হিসাবে চাও না? Exactly, exactly.
Exactly, এই কারণে এই গেমের উইনার is Faiza.